হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা আর তার সঙ্গে ওটসের রুটি আমি খাবো, আর তোমাদের দাদা ভাই ভাত আর আলু ভাজা যা খাবার খেয়ে যাবে ওগুলো। তো এদিকে আমি এগুলো ভাজা করছি, আর এখনও আমার কিন্তু বাসি কাজ পুরো কমপ্লিট হয়নি, মানে ঘর ঝাড় দেওয়া হয়েছে, ফার্নিচারগুলো ক্লিন করেছি, কিন্তু আমি কিন্তু ঘরটা মুছিনি, ঘরটা এক্ষুনি মুছবো, তোমরা দেখতেই পাবে। এখানে ভাতের জল রেডি করে রেখে দিয়েছি, বাট এই জলটা দিয়ে করবো না, প্রচণ্ড আয়রনযুক্ত জল দেখতেই পাচ্ছ, আমি কেনা জল দিয়ে করবো। আর এখানে থোর ভাজা রয়েছে, থোর ভাজা মেন থোর ভাজা করবো, আমি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, পরে রান্না করবো। চান টান করে নি, এখনও চান হয়নি, ফ্রেশ হয়নি। তো ভাবলাম ফটাফট সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে জামাটা পরে নাইট ড্রেসটা পরে শুই সেটা খুলে নিয়েছি, খুলে একটা প্যান্ট মানে শর্ট প্যান্ট মানে হট যেটাকে আমি পরি বাড়িতে বারমুন্ডা প্যান্ট আর জামা পরে আছি, তো ওটা পরেই জামাটা চেঞ্জ করে ভালো কাঁচা জামা প্যান্ট পরে আমি কিন্তু ঘরে রান্নাবান্নাগুলো টুকটাক যেগুলো দরকার সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তার মধ্যে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর ওরে ওই বারমুন্ডা প্যান্ট আর জামার উপর দিয়ে আমি কিন্তু একটা নাইটি পরে নিয়েছি, কারণ নাইটিটা পরলাম এই কারণে যেহেতু আজকে আমি একটু ছাদের ওই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করবো, বাইরে যাবো, তার জন্য ভালো করে ক্লিন করে নিয়েছি। যদিও আমি বারমুন্ডা প্যান্ট পরে বাড়ির বাইরে বেরোই সেটা অসুবিধা নেই, বাট তবুও আমি একটা উপরে নাইটিটা চড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি উপর দিয়ে একটা নাইটি পরে নিয়েছি আর ভেতরে কিন্তু জামা প্যান্ট পরা আছে। তো ভাবলাম ফটাফট করে আমি ক্লিন করে নিই ঘরটাকে, করে নেওয়ার পর বাইরেটা ক্লিন করার পর ঘরটা সুন্দর করে মুছবো, মুছে নিয়ে দেন আজকে ছাদের সিঁড়ি টিড়ি ছাদ থাদ ভালো করে পরিষ্কার করবো, অনেকটা টাইম ধরে পরিষ্কার করবো, তার জন্য ভাবলাম উপর দিয়ে নাইটিটা পরে নিই। তো জামার উপর দিয়ে কিন্তু আমি নাইটিটা পরে নিয়েছি, মানে বারমুন্ডা প্যান্টের উপর দিয়ে। এদিকে চলছে টিভিতে সুন্দর সুন্দর ব্লগ, তো আমি এখানটাতে ঘরটা মুছে নিচ্ছি। আর ক্যামেরাটা সেট করেছি কোথায় বলো তো, ঠিক এসির ওখানটাতে ক্যামেরাটা সেট করেছি। বেশ মাঝে মধ্যে অ্যাঙ্গেল চেঞ্জ করে নিতে বেশ ভালোই লাগে, কিন্তু দেখো বড্ড কালো কালো আসে, জানি না কেন আমার এই ক্যাম দূর ক্যামেরায় করলে পরে প্রচণ্ড কালো কালো আসে, কী কারণে আসে সেটা বুঝতে পারি না, প্রচণ্ড কালো। কিন্তু নর্মাল ক্যামেরা যদি আমি করি, যদি এরকম জু মানে এত দূর ক্যামেরা না করি, যদি নর্মাল ক্যামেরায় করি তাহলে কিন্তু এত কালো আসে না, কিন্তু যেই দূর ক্যামেরায় করি প্রচণ্ড কালো। ঘরে কিন্তু আমার বড় বড় লাইট জ্বলছে দেখো, তবুও কিন্তু দেখো বিছানাটা থেকে বুঝতে পারছো বিছানাটা কত আলো ছিল মিডিলটাতে, তো ঘরে প্রচুর আলো, কিন্তু কেন জানি না এইখানে আলোটা অনেকটা কম লাগছে। দেখো রান্নাঘরের ক্ষেত্রেও কিন্তু সেম হচ্ছে, যদিও রান্নাঘরের দরজাটা আমার বন্ধ আছে তার কারণে হয়তো লাগতে পারে, কিন্তু এখানে দুখানা লাইট জ্বলছে প্লাস মোবাইলের ফ্ল্যাশও চলছে, কিন্তু দেখো ঘরটা কি বিচ্ছিরি কালো কালো দেখতে লাগে, কেন লাগে তাই বুঝতে পারি না, হয়তো মোবাইলের কোনো কারণের জন্য। তো চলো এদিকে আমি ফটাফট করে সুন্দর করে দেখতে পাচ্ছ ঘরটা মুছে নিয়েছি, ক্লিন করে নিচ্ছি, ঘষে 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 নিমাইল দিয়ে সুন্দর করে ঘরটা পুছে নিচ্ছি, মাঝে মধ্যে লবণ দিয়েও পরিষ্কার করে নিই। আচ্ছা অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার ঘর মোছার, আমি বাসন মাজা ঘর মোছা এগুলো খুব একটা শেয়ার করি না, আর ভালো লাগে না, কি ঘর মোছা বাসন মাজা আমি শেয়ার করবো তোমাদেরকে দেখাবো, তো তার জন্যই শেয়ার করি না। তো অনেকদিন পর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি ঘরের কাজকর্ম।
আমার ডালিয়া অলমোস্ট রেডি। নুন আর ইয়ে হলুদ দিইনি আজকে, হলুদ ছাড়া করেছি ডালিয়াটা। ডালিয়াটা ডান। চলো এটা পাতলা পাতলাই রাখলাম ডালিয়াটা আজকে।
আর ভাতটা পরে বসাবো। আমার কর্তা মশাই যখন, ডালিয়াটা কত পাতলা রেখেছে আর সাদা করেছে আজকে, কোনো ডাল ঠাল কিচ্ছু দিইনি আজকে, সিম্পলি একদম লঙ্কা ফোড়ন আর একটু ফোড়ন দিয়ে। চলো ডালিয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেন ঘামি তা বাবু আমি বলতে পারবো না, ঘামার চক্করে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। চান টান করে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে পুজো আশ্রা যা দেওয়ার দিয়েছি। এখন আমি কি খাবো জানো? মুখে দেবো কি? আমি এখন মুখে দেবো গুড়। গুড় মাঝে মধ্যে একটু গুড় খেতে আমার খুব ভালো লাগে, আর যখন খুব বেশি গরম লাগে, বাবা গুড়টা গরম গিয়ে গরম বলছি, গুড়টা গুঁড়ো হয়ে গেছে, হুম অল্প অল্প খাই। আর পাটালি গুড় খাওয়া ভালো, জলে ভিজিয়ে খাওয়া ভালো, জলে ভেজাচ্ছে না এমনি খাচ্ছি। চলো বিকেলবেলা যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ এখন টাটা।
রেডি হয়ে গেছি,
বেরোচ্ছি এখন বাগুইআটি যাবো, বাগুইআটিতে গিয়ে কিছু কেনাকাটি আছে, সেই কেনাকাটিগুলো কমপ্লিট করবো। মেহেন্দিটাই দেখো, ব্যাগের কালার মেহেন্দির কালার পুরো এক হয়ে গেছে। চলো তোমার দাদাভাই গেটটা তালা দিচ্ছে, একটু ছাদে যাই, এসে ছাদে আসবো। ছাদটা পুরো গুমসাম, পুরো গুমসানি, আকাশ ভর্তি মেঘ, ছাদটা পুরো গুমসানি, একটু রোদ দিয়ে রোদ বলছি দেখ, হাওয়া বাতাস নেই জানিস আজকে। আজকে ছাদে ঠান্ডা বাবু নেই, হাওয়া বাতাসও নেই, কি গরম। হুম দেখ এইটুকুনি সময় মতো কত ঘেমে গেলাম আমি। Pitch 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 pitch. একটু হাড়ি হাড়ি চুড়ি কিনবে, এই যে চুড়িগুলো আছে, আর একটু বেশি ভালো সবুজ গ্রিন গ্রিন কাছে চুড়ি কিনবো। এইখানে রান্নাটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। এবার দেখো তখন মুখটা কালো কালো লাগছিল, এখন কিন্তু মুখটা কালো কালো লাগছে না, আলো আছে যেহেতু তার জন্য। তোমার ভাই গাড়িটা বের করতে গেল। বাহ, মেলার তো গেটও হয়ে গেছে।
শ্রাবণ মেলা লেখা আছে দেখ।
হ্যাঁ শ্রাবণী মেলা, আসবো মেলায়, মেলা দেখে রাখলাম, মেলায় পরে আসবো।
হুম।
জিনিস দেখবো একটু পরাই না, মানে টাই প্যান্ট টাইপের একটু কানা উঁচু ওরকম হয়ে গেল। এগুলো সেই আরিয়ানকে সেই দেখ খাবার দেয় না সোমালি দি, এর মধ্যে একটু বড় সাইজের।
হুম।
টাকা দিয়েই হয়, মানে এক সাইজ ছোট নিতে হবে টাকা দিয়ে, আর একটা হয় বড় হয়, সেটা অন্য কোম্পানি, ওর দাম বেশি হয়ে যাবে।
ওটা ঢাক,
এই যে মালটা দেখুন, সুপার কোয়ালিটি।
এটা কত হবে?
দুশো আশি টাকা।
তো ঝুঁকিয়ে দিচ্ছিস কেন ক্যামেরা?
রোল ক্যামেরা নিচ্ছে ওই জন্য।
ঠিক আছে দেখছি, রাখেন।
রেখে দেবো।
তো বন্ধুরা যেরকম সাইজ খুঁজছিলাম বা যেরকম টাইপের খুঁজছি, সাইজ বড় হলে যেটা পছন্দ হচ্ছে সেটা হচ্ছে না, আর যেটা পছন্দ হচ্ছে না সেটা সাইজে হচ্ছে। এই জন্য আমি আর একটা দোকানে এলাম, ভাবলাম এক দোকানে কেন আসবো, আর একটা দোকান থেকে ঘুরে যাই। এই দোকান থেকেও আমি যে দোকানে এখন যাচ্ছি আর কি, সেই দোকানেও আমি এর আগে জিনিস কিনেছি, ওনার দোকানে জিনিসও খুব ভালো হয়, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এই দোকান থেকে অলমোস্ট আমার কেনাটা কমপ্লিট হয়েছে। তো চলো কি কিনেছি না কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দুটো দোকান ঘুরে কিন্তু ওই দোকানের প্রথম যে দোকানে গেছিলাম ওই দোকানের জিনিসটা পছন্দ হলে কী হবে, দামটা অনেক বেশি হিউজ ছিল। আর দেখবে ব্র্যান্ডেড জিনিস, প্রেস্টিজ কোম্পানি বলো বা এমনি এইসব কোম্পানির হকিংস, এগুলো একটু দাম জিনিসগুলো একটু বেশি হয়। নর্মাল যে ননস্টিকের জিনিস হয় তার থেকে একটু বেশি হাই রেঞ্জ হয় একটু। তো ঠিক আছে, আমি নেবো যখন একটু ব্র্যান্ডেড আর একটু ভালোই নেবো, তোমার দাদাভাইকে বললাম নেবো যখন একটা নেবো ভালো নেবো। এর আগে অনেকবার অনলাইন থেকে ইউজ করে দেখেছি বা এমনি নর্মাল নিয়ে দেখেছি, কোম্পানি ছাড়া বেশি দিন টেকে না, এক বছর পর নষ্ট হয়ে যায়, খুবই ফালতু বেকার হয়ে যায়, টাকাগুলো নষ্ট হয়ে যায়। তো ভাবলাম একটু টাকা দিয়ে একটুখানি ভালো জিনিসই কিনবো। এই যে এই জিনিসটা আমি কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ ননস্টিকের এটা, এটার মধ্যে মাছ ভাজা বলো সব রকম ফ্রাই করতে পারবো, ফ্রাইড রাইস ফ্রাইড রাইসও বানাতে পারবো।
আমরা বাড়ি চলে এসেছি।
হ্যাঁ
বাড়ি এসে তাড়াহুড়ো করে খুব মানে ব্লগ করতে পারিনি, একদম খুব তাড়া ছিল আমাদের, যেহেতু তোমার দাদাভাইয়ের কাজ ছিল বাড়িতে, তো তার জন্য তো কাজের তাড়নাতে তাড়াতাড়ি করে চলে এসেছি। টুকটাক ভাবছিলাম অনেক কিছুই কিনবো, কিন্তু রাস্তায় এতটা জ্যামে ফেসে যাবো ভাবতে পারিনি। এখান থেকে এইটুকুনি আমাদের বাগুইআটি যেতে গিয়ে আমাদের এক ঘন্টা লেগে যায় এখান থেকে বাগুইআটি পৌঁছতে, তো তার কারণে আমরা কিছু কিনতে পারিনি। কেনার মধ্যে শুধু ওই, আর দোকানে যে দোকানে যাচ্ছি বাগুইআটি বাজারের ভেতরে যে দোকানে যাচ্ছি সে দোকানে এত ভিড় যে কিছু করতে পারছি না। তো কোনো রকম একটা ননস্টিক নিয়ে এসেছি, ওই পেস্টিস কোম্পানির ননস্টিকটা নিয়ে এসেছি। চলো দেখাই তোমাদের কাছে। দুটো ক্লিপ নিয়েছি, মাথার হেয়ার ব্যান্ড দিয়েছি, প্রচণ্ড সামনে ওই চুলগুলো আছে না মুখের সামনে দেখা যায় ছোটো ছোটো চুলগুলো বড্ড বিরক্তি করে। আর এসেই আগে এসিটা চালিয়ে দিয়েছি, আমি আর পাচ্ছি না, পাখাটা বন্ধ করে দিয়েছি, এসিটা চালিয়ে দিয়েছি। তোমার দাদাভাই মুখ ধুতে গেছে। চলো আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই আমি কি কিনেছি। এই যে আমার গিফট, শ্রাবন মাসে বরের দেওয়া উপহার। কেমন লাগছে বলো? ভালো লাগছে না? এটা তোমার দাদাভাই আমাকে উপহার দিল, মানে গিফট করলো। কারণ আমার ওই ননস্টিকের জিনিসের মধ্যে রান্না করতে খুব ভালো লাগে। আর ননস্টিকের মধ্যে রান্না করলে কি হয়, এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই যে কালারটা, এই কালারটাই ননস্টিকের মধ্যে রান্না করলে পরে আমার যে ওই চিল্লা যেগুলো খাই আর কি, যে ধরনের মানে পরোটা চিল্লা বা এগুলো ধরনের করি তো ওটসের করি, তো এগুলো না ওই কড়াই স্টিলের কড়াইতে না আমি ওঠাতে পারি না, সব লেগে যায়, নষ্ট হয়ে যায়। তাই বরমশাই আমাকে বললো, হঠাৎই সাডেনলি আমাকে বললো বেরোবি চ বেরোই। তো কিনেছি কেন? বলছে কিছু কিনে দেবো। আমি কি কিনে দিবি বল? তখন বললো ননস্টিকের জিনিস কিনবি? আমি বলছি হ্যাঁ। আরে শ্রাবণ মাসে একদম দারুণ একটা গিফট পেয়ে গেলাম। আরও একটা গিফট আসবে দেবে, সেটা অনলাইন থেকে নেবো না কি করবো বুঝতে পারছি না। আমার মুখটা দেখো, দেখতে পাচ্ছ গ্ল্যামার, পুরো ঘেমে নিয়ে একদম একসা। চলো দেখাই কি নিয়েছে, হ্যাঁ দেখাই তোমাদেরকে। এই দেখো দুটো ক্লিপ, এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে, এটা একটা ক্লিপ নিলাম, মানে এটা রাফ ইউজের জন্য ঘরে। এই যে কত বেরালাম টেরালাম চুলটা ধরার জন্য এটা, আর একটা রেড কালারের, আর একটা হেয়ার ব্যান্ড কিনেছি। আবার হেয়ার ব্যান্ডটা আমার ভেঙে গেছে, তাই হেয়ার ব্যান্ডটা নিয়েছি। চলো আর এটা খুলে তোমাদেরকে দেখাই, ধরো। আর আমার বরমশাই কাজে বসে গেছে। বাবারে কিভাবে বেঁধে দিচ্ছে রে, খুলতে পারছি না রে। গ্যারান্টি কার্ডের ভেতরে না, ওই যে গ্যারান্টি কার্ডটা,
হুম, ওয়ারেন্টি কার্ড।
ওই গ্যারেন্টি ওয়ারেন্টি ওয়ারেন্টি, এই হচ্ছে গ্যারেন্টি ওয়ারেন্টি এই কার্ড, এই যে ছাপ্পা লাগিয়ে দিয়েছে একটা। এই দেখো ননস্টিকের এটা। এর মধ্যে আমি চেয়েছিলাম ওই যে এটা যেমন চিকচিক চিকচিক করছে, এই চিকচিকিটা না খুঁজে আমি ছিটছিট সাদা যে মার্বেল হয় না, মার্বেল সাইজের, ওরম খুঁজছিলাম।
হুম,
তো ওরমটা ঠিক মানে সাইজে হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ পাচ্ছি না, আবার যেটা পছন্দ হচ্ছে না সেটা আবার সাইজ পাচ্ছি। লাস্টে এটাকে খুব অপছন্দ করে লাস্টে বাধ্য হয়ে বলে না এটাই নেবো বলো। এটা হচ্ছে তোমার ইন্ডাকশন, হ্যাঁ অপছন্দ করেও এটাকে নিলাম লাস্টে।
অপছন্দ হয়ে পছন্দ হলো।
রেডটা খুব সুন্দর, দেখো কালারটা কি ক্লাসি না, কি গ্লেজি রেড। আর রেড কালার আমি কোনোদিন ইউজ করিনি, রেডটা প্রথম করবো। আহা হা হা হা, রেডটাতে হাত বুলোতে কি মজা লাগছে। আর এটা হচ্ছে নয় ইয়ে দেখতে পাচ্ছ, এখানে বসাতে পারবো আমি, ওই ইন্ডাকশানে বসাতে পারবো। রেডটা কি সমস্যা হয় বলতো, এই যে দেখো এখানে দেখো, এই যে কালি দাগ পড়ে যায়, কোনো যদি মানে রান্না হয় কালি দাগটা এই রেডে পড়ে যায়, বড্ড বাজে লাগে ননস্টিকে, এটাই সমস্যা। প্রেস্টিজ কোম্পানি নিয়েছি, ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে, ব্যাস। ছকাং ছকাং রান্না করবো। এটা আমার বর আমাকে দিয়েছে গিফট, বুঝতে পেরেছো তো, বরের দেওয়া উপহার।
এই হচ্ছে নতুন জিনিস, এই রান্না শুরু।
রান্না যেটা
এদিকে ওটস,
আর দিই রেগুলার তোর দিকে যেটা সমস্যা ওই মাপতে ঝামেলা না, ওটা ঝামেলা মাপবো থাকবো না।
ওটসের রুটি। এই যে, হুম, জায়গাটা খুব ভালো হচ্ছে, বড় হয়েছে।
এই যে এটা নিয়ে নিয়েছি,
দিদিভাই খুব খুশি।
খুশির প্রমাণ হচ্ছে এটা। একটু ওটসের গোলা রুটি করে নেবো। ওটসের গোলা রুটি মানে এটা হচ্ছে কাজের কি মানে তাড়াহুড়ো করে কাজ করি তো, তার জন্য মেনলি মানে গোলা রুটি ঝপঝপ করে বানালাম, কষ্ট করতে হবে না। এই আটা মাখরে বেলরে, মানে ওটসের কথাই বলছি শুধু, ওটসের রুটিটাই আমার খুব ঝামেলা লাগে। ওটসটা খেতেও আমার ভালো লাগে না, আর বানাতেও আমার ঝামেলা লাগে। একটু ফেটিয়ে নিতে আরো। এই হচ্ছে আমার ননস্টিকের ফার্স্ট রান্না। দেখা যাক কতক্ষণ পর। এই দেখ, হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে ননস্টিক, দেখছিস? এই দেখ দেখ, এটাই তো ননস্টিক স্টকায় হয়ে যায়।
বাহ, দিতে না দিতেই মজা।
হ্যাঁ হ্যাঁ, দেবো টাস, এখন চাইনিজদের মতো টাস টাস করে রান্না।
খুশি?
কালারটা কি মিষ্টি লাগছে বল।
হ্যাঁ, বাট যখন এসছে একদিন চাউমিন নিয়ে আসা।
হুম, সে চাউমিন যা দেখ কি দারুণ, ও কি ভালো লাগছে আমার।
খুশি?
হ্যাঁ, ঢাকনা দেখবি, ঢাকনা।
হ্যাঁ, দিদিভাই খুব খুশি হয়েছে।
কেউ বলবে এটা যে এটা ঢাকনা না?
হ্যাঁ, যাই হোক, বাট জিনিসটা খুব সুন্দর হয়েছে।
হুম,
এদিকে যথারীতি আমি দেখো ননস্টিকে রান্না বসিয়েও দিয়েছি। আর আমি না টস্ট করতে পারি না, যে কোনো রান্না দেখবে রুটি ফুটি বা পরোটা যে টস্ট করে রান্না যে করে না, আমার টস্ট মানে এরকম ধরে ঝাঁকিয়ে উল্টে দেওয়া, ওটা আমি পারি না। আর আজকে পারবো, আর আমার যে কি এক্সাইটেড, আমি যে পেরেছি। মানে অন্য কিছু পারি, রুটি বা পরোটা এরকম ধরনের কোনো ভাজাভুজি করতে গেলে আমি পারি না করতে। আর সবাইকে দেখে বেশ কি সুন্দর টস্ট করে, অনেককে দেখেছি, দেখো এ দেখো করবো, কি আনন্দ পেয়েছি টস্ট করার পর, যে ওয়াও আমিও পারি তাহলে।
আমাকে এমনি করতে হবে না, দেখি একবার ট্রাই করি। হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। হয় না, কি সুন্দর হলো দেখলি, দারুণ হলো। আমি শিখে গেছি চাইনিজ রান্না গাইস। দেখ এই হচ্ছে ননস্টিক, দেখ কাঁচা নেই কিছু নেই, দেখ দেখ একদম পেকে গেছে দেখ। এই তো হচ্ছে একদম চুম্মেশ্বরী ননস্টিক, দেখেছিস?
তেলও কম লাগে জিনিসটা।
দেখ তেল কোথায়, তেল তো নেই না, জাস্ট এরকম নিয়ে এটা যা টস করাটা যদি আমি শিখে যাই, দেখ
তেল দিস নি তো, যাই দিস. তারপর
ক সেকেন্ডটা দিল, ক এত ভারী না আমি পাচ্ছি না। এ বাবা হলো না, দাঁড়া দাঁড়া হেভি হয়েছে, খুব ভারী তো আমি পারছি না আর কি। গাইস তো দেখো একদম ফাটাফাটি হয়ে গেছে। হুম, বুঝতে পেরেছি, দারুণ হয়েছে ভাই, আমার তো হেভি লেগেছে। Thank you ball, hmm thank you ball, thank you Laden ball, thank you thank you thank you.
হ্যাঁ, তো খুশি।
এনে আমার মুখটা দেখ,
পয়সা রুটি হয়েছে, এবার খুব খুশি তো। ভিতরে এসেছে, তাতে রান্না রান্নাটা করে তাতে খেয়ে নেবো।
এসে চলছে। যা তুই যা তুই যা। আচ্ছা এবার একটা তুই কর, একটা তুই কর, একটা তুই কর।
হ্যাঁ হ্যাঁ।